ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে রাত কটা বাজে বাবা? রাত অলমোস্ট 10টা বেজে গেছে, 10টার বেশি হয়ে গেছে মনে হয়, অলমোস্ট 11টা বেজে গেছে। তো মোবাইলে টিকটক স্ক্রলিং করছিলাম, 10টা 47, এদিকে দাও দেখি। তো মোবাইলে টিকটক স্ক্রলিং করছিলাম, এ দেখেন 10টা 47। যাই হোক, স্ক্রলিং করছিলাম, তো ভাইরাল ডিম, ভাইরাল ডিম, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, টিকটকে বলেন, ভাইরাল ডিম রেসিপি। তো আমি অনেক দিন চিন্তা করছি করব করব করব, করা হয় না। তো ছেলেকে বলেছিলাম, বাসায় সব কিছুই আছে, তো বললাম যে তেঁতুলের চারটা নাই, ওটা নিয়ে আসার জন্য। আর কাসুন্দিটা আমার অতটা ভালো লাগে না, তো কাসুন্দিটা আমি দিব না, তো আনেনি। তো এখন তেঁতুলের ইয়েটা চারটা নাই বলে বা আচারটা নাই বলে যে আমি ওটা খাবো না তা না, কিন্তু তেঁতুল আমার বাসায় আছে। তো এখন ছেলেকে বললাম চলো এখনই করে খাবো, তা আপনাদের সাথে শেয়ার করব, তো ওই জন্য ক্যামেরাটা অন করে ফেললাম রাত 10টা 47। তো এই যে দেখেন, আমি এখানে 6টা ডিম নিয়েছি, কারণ এটা নাকি অনেক টেস্টি। আর এখানে নিয়েছি টমেটো কেচাপ, শুকনো মরিচ, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ। আর ওই যে বললাম তেঁতুলের আচার নেই, কি হয়েছে, তেঁতুল আছে, শসা ছোটোটা নেই, বড়টা আছে। বাসায় যা আছে আমি তাই দিয়ে ডিমের রেসিপিটা আজকে করে নিব। তো শুরুতে আমি ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিই। গ্যাসটা অন করে দিই, একটু বড় পাতিলেই দিচ্ছি কারণ ডিমটা বেশি দিব। ডিমগুলো কিন্তু ধোয়া আছে, ওই জন্য ধুলাম না। আর দিয়ে দিলাম এক চামচ লবণটা দিয়ে দিচ্ছি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ডিম সিদ্ধ হতে হতে আমি এদিকে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করে নিব। শুকনা মরিচটা এটা টালতে হবে না, এটা মচমচা আছে। তেঁতুলটা একটু পানি দিয়ে আমি ভিজিয়ে নিই, কারণ এটা থেকে তো টকটা বের করতে হবে। পেঁয়াজটা কেটে নিই, পেঁয়াজ শসা এগুলো আমি ছিলে ধুয়ে ভালো করে একদম কুচা করে কেটে নিব। আসলে এত দেখেছি এটা, প্রায় সময় ট্রাই করব করব আর করা হয় না, তো আজকে ভাবলাম করেই নিই, দেখি এটাতে কি আছে এমন, সবাই এত করছে। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, কোথাও বাকি নেই, যেখানেই ঢুকছি সবাই রাত বিরাতে এটাই দেখছি করছে।
এই যে ভিউয়ার্স, তেঁতুল চাটটা আমি রেডি করার জন্য কি কি নিয়েছি দেখেন। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু লবণ, চিনি। এখন আমি এটা ভালো করে মিক্স করে নিব। আমরা চাইলে বাসায় কিন্তু এই ধরনের তেঁতুল চাট বানাতে পারি, এটা কোনো বিষয় না। বাইরে থেকে যে কিনে খেতে হবে এমনটা না। এখানে আমি আবার একটু বিট লবণ দিব, তারপর একটু চাট ম্যাগি মশলা অথবা চাট মশলাও দিতে পারেন। আমি ম্যাজিক মশলাটাই দিব, চটপটি মশলাটাও দিতে পারেন, বাট আমি শুধু ম্যাজিক মশলাটাই ব্যবহার করছি। বিট লবণটা, পিঙ্ক সল্টটা দিব আমি। দারুণ দারুণ। চিনি কম হয়েছিল, আর একটু দিলাম। এই যে এইটা একটু দিয়ে দিব। হয়ে গেল কিন্তু আমার তেঁতুলের চাট। দেখেন ভিউয়ার্স, আমার এদিকে ডিমের ভাইরাল রেসিপির জন্য সালাদ রেডি, রেডি হচ্ছে আমার তেঁতুলের চাট, যেটা আমি বাসায় বানিয়েছি। আমার কিন্তু দুইটাই রেডি। এখন আমার শুধু ডিমটা সিদ্ধ হওয়া বাকি, ওটা ছিলে নিব। এই যে ডিমটা সিদ্ধ করে নিয়ে আসলাম, আর এদিকে সব রেডি করে নিয়ে আসলাম। এখন এটা আগে মেখে নিই। আর এদিকে তো এখন এটা মাখা হচ্ছে। বাবা, এর মধ্যেই জিভে পানি চলে আসতেছে অলরেডি।
তাড়াতাড়ি করো।
কেন, তুমি খাবে?
না, ও তো অনেক স্লো।
ও অনেক <laughs> যাই হোক, ও
এগুলো তো নাও।
সবগুলো একসাথে।
আচ্ছা, ওকে, শুধু দুইটা খাই।
অফ করে একটা থাম্বনেলের ছবি নিয়ে নাও।
তুমি এটা খাবে না?
আসলে সত্যি বাবা রে বাবা, খাই দেখো।
তুমি খাও এটা, আমি খাই তো খাবো তো।
বাবা, বাবা, এটা আরো বেশি দিলে।
হুম।
ওয়াও।